হ্যালো গাইস, আজ আমরা বোলপুর যাচ্ছি। দেখো আমি, আমার মেয়ে আর দিদি ভাই, আমরা তিনজন মিলে বোলপুর যাচ্ছি। এখন আমরা টোটো করে যাচ্ছি। কি জন্য যাচ্ছি সেটা তোমাদেরকে একটু পরে বলছি, তোমরা ভিডিওতে দেখতেই পাবে। সোনা তাকাও তো, তাকাও তাকাও তাকাও। তুমি কোথায় যাচ্ছ বাবা?
আমি বলবো বলতে চাচ্ছি,
হ্যাঁ, বোলপুর যাচ্ছ?
ঘুরতে ভালোবাসি,
কি বলছো?
ঘুরতে ভালোবাসি।
তাই বুঝি? ভীষণ রোদের তাপ, সেই জন্য সানগ্লাসটা পরে নিচ্ছি, সেই জন্য সানগ্লাসটা পরে নিচ্ছি। তো আগেই পরে নিয়েছে, তাকানো যাচ্ছে না বাইরের দিকে, এত রোদ। তোমরা দেখো আমি এইখানটায় খুব বকবক করে বকছিলাম, আর আমার মেয়েও তাকিয়ে দেখছে যে কখন আমরা বোলপুর পৌঁছাবো। আর আমার আমাকে বারবার জিজ্ঞাসা করছে, মা আমরা কখন পৌঁছাবো, কখন পৌঁছাবো, চলে এসেছি। আর পিছনে একটা বড় লরি আসছিল, ভয়ও লাগছিল, মেয়েটাকে নিয়ে টোটো করে যাচ্ছি। এখন আমরা পৌঁছে গেছি আলমারির দোকানে। দেখুন কি সুন্দর সুন্দর আলমারিগুলো, কি ভালো লাগছিল দেখে, আর দারুণ দারুণ প্রিন্টও। কি করছে স্যার, জামা প্যান্ট খুলে। এই আলমারিটা আমি দেখছিলাম আমার মেয়ের জন্য, কারণ এটা ছোট, ছোটোর মধ্যে মেয়েটার ড্রেসগুলো রাখা হবে, সেজন্য মেয়েটার জন্য দেখছিলাম এটা আমি। এখানে দেখছি কি সুন্দর বড় বড় বাক্স আছে, বাক্সও খুব দরকারি, তার জন্য নয়, কিন্তু এগুলোও আমার দেখে বেশ ভালো লাগলো। এবার আমরা চলে যাচ্ছি জুতো কিনবো জুতোর দোকানে। জুতোর দোকানে চলেও এসেছি, এবার জুতো আমরা চয়েস করছি। আমাদের জুতো কেনা হয়ে গেছে, আমরা বাড়িও চলে এসেছি। দেখুন এই বাক্সটাই আমি নিয়েছি, বাক্সটা খুব ভালো হয়েছে, আমার খুব পছন্দও হয়েছে, অনেক কিছু রাখা হবে সেই জন্য। আজকের মতো এটুকুই, টাটা।